হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকে আমি শুরু করছি যে ভগবান কি বলেছে শ্রীমদ্ ভগবদ গীতায়, কর্মই শ্রেষ্ঠ, কর্মফল আমি কাউকে ছাড়ি না। তাই সেইখানে কে ছিল? মহাভারতের এক বীর যোদ্ধা, আমাদের গঙ্গা পুত্র, আমাদের ভীষ্মদেব। তার একটু কাহিনী আজকে আমরা তুলে ধরবো, কেননা তিনি হচ্ছে মহাভারতের বিশিষ্ট এবং খ্যাতনামা যোদ্ধা এবং ধর্মপরায়ণ ভগবানের ভক্ত। তা তার সম্বন্ধে মাগো অল্প একটু বলে তো সারা যায় না, তাই মা আমি আপনাদের সম্মুখে বলছি যে কর্ম কিভাবে তাকেও ছাড়েননি। তিনি এমন একজন পবিত্র এবং বিশিষ্ট ব্যক্তি ছিল মা, আমার খুব প্রিয়। অবশ্যই যারা কৃষ্ণ ভক্ত পরায়ণ তাদের তো অবশ্যই তিনি একজন মানে বুকে রাখার মতো একজন পাত্র বা বীর যোদ্ধা ছিলেন, তাই না? তাহলে আমরা জানবো যে গঙ্গাপুত্র ভীষ্ম তিনি ভগবান শ্রীকৃষ্ণের এত প্রিয় থেকেও কিন্তু তাকে কর্মফল কখনো ছাড়েনি। অবশ্যই তো আমরা জানি, কিন্তু দেখো মা, ভগবান শ্রীকৃষ্ণ তার কৃপায় কিন্তু আজকে মহাভারত রচনা হয়েছিল। সেই মহাভারতেই কিন্তু আমরা জানতে পারি বিশিষ্ট বিশিষ্ট চরিত্র। তাহলে আমাদের কুরুরাজ শান্তনু এবং গঙ্গা দেবী, তিনি তার অষ্টম গর্ভের সন্তান ছিলেন আমাদের ভীষ্মদেব। তো তিনি কি করলেন, তিনি তো জীবনে ত্যাগী হলেন, কিন্তু শত্রুর সঙ্গে যার মিত্রতা হয় সে কখনো তো ভালো হয় না, অবশ্যই তো। তাই আমরা ভীষ্মদেব তিনি যখন শরশয্যা, আমরা একটু টেনে কথা বলছি, যে শরশয্যা হয়েছিল তাই না, 56 জনের শরশয্যা, তখন তার ইচ্ছা কী ছিল? অবশ্যই তার পিতা শান্তনু কৃপার্থে তিনি ইচ্ছা মৃত্যু বর পেয়েছিলেন, কিন্তু কদাচিৎ সেটাকে তিনি কখনো নিজের করে নেননি। তিনি কি করেছিলেন? ভগবানের আশায় বসেছিলেন। তো সেই সময় কি হলো, বিজয় মাল্য এনেছিল কে? আমাদের মহারাজ যুধিষ্ঠির, পঞ্চপাণ্ডব সবাই এসেছিল এবং ভগবানও তিনি কিন্তু এসেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে, হে ভক্ত ভীষ্ম, তুমি কেন এই মৃত্যু যন্ত্রণা ছটফট করছো? তুমি তো ইচ্ছা মৃত্যু তোমার আছে, তাহলে কেন? তো ভগবান যেমন জিজ্ঞাসা করেছিল, ভগবান তো সবই জানে, কিন্তু ভীষ্মদেব বলল, হে গোবিন্দ, আমি কি কর্ম করেছি যে আমার এত মৃত্যু যন্ত্রণা হচ্ছে? আমি আগত 100 বছরের কাহিনী জানি, আমার কর্মের কথা জানি, কিন্তু আমি তো সেখানে খুঁজে পাচ্ছি না আমার কখনো পাপ কার্য হয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে, হে ভীষ্ম, তুমি 100 বছর জানো, কিন্তু 101 বছর আগে একটু ফিরে আসো। বলছে আমি জানি না, আমি পারবো না। তবু বলো তুমি ধ্যান করো। তখন সেই ভীষ্মদেব ধ্যানাগ্রস্ত হয়ে, ভীষণ একজন ধার্মিক ছিল গো মা, হ্যাঁ, তিনি ধ্যান করে দেখলেন যে পূর্বজন্মে একজন তিনি বিশিষ্ট বৈষ্ণব এবং ধর্মপরায়ণ ব্যক্তি না, রাজা ছিলেন। সেই রাজা বিশেষ সৈন্যবাহিনী নিয়ে একদিন বনের মধ্য দিয়ে গমন করছিলেন, কিন্তু এক সময় তার পথে এসে পড়ল একটা সর্প। সেই সর্পকে তিনি কি করলেন, তার সেনাপতিকে বললেন, হে সেনাপতি, তুমি রথ থেকে নেমে ওই সর্পটিকে তাড়িয়ে দাও, তোমার একটা বনে থেকে লাঠি জোগাড় করে এনো, ওটাকে পেঁচিয়ে তুমি ফেলে দাও।
তো সে কার্য কিন্তু তার সেনাপতি করেছিল, কিন্তু মাগো সেই সেনাপতি তো জানে না যেখানে সাপটাকে ফেলে দেওয়া হয়েছিল সেখানে একটা অনন্ত কোটি গাছ কাঁটাযুক্ত তার উপরে ফেলে দিয়েছিল। আর সেই সাপটা দিনে দিনে মানে সেই কত যন্ত্রণা সহ্য করতে হয়েছিল। কিন্তু আমাদের ভগবানকে বলছে ভীষ্মদেব, আমি তো কোনো ক্ষতি করিনি, আমি পথ থেকে তাকে সরিয়ে দিয়েছিলাম। কিন্তু ভগবান বলল, ভীষ্মদেব তুমি কি দেখেছিলে সাপটা কি বেঁচে থাকলো? তোমার দেখা উচিত ছিল, রথ থেকে নেমে নিজেকেই নিজের দায়িত্ব নিতে হয়, সর্বদা সৎসঙ্গও করতে হয়। তুমি সৎ ছিলে তো, দেখো তোমার 100 বছর তোমার কোনো ক্ষতি হয়নি, কিন্তু এখন তো তোমার হচ্ছে। আর কর্ম কখনো কাউকে ছাড়ে না। তা তুমি সেই সাপটাকে যদি যে দেখতে যে আমি ভালো জায়গায় ফেলতে বললাম না খারাপ জায়গায়, তাই কদাচিৎ কখনো মা, আপনারা কৃষ্ণ ভক্ত আর আমার ভিডিও আমি তৈরি করছি, ভুল ত্রুটি হতেই পারে, তো আপনারা আমার সন্তান রূপে আমাকে দেখবেন, আমার পাশে থাকবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন গীতায় কর্মই শ্রেষ্ঠ, সেই কর্ম অনেক রকমের হয়। তো ভগবান দেখালেন যে গঙ্গা দেবীর পুত্র স্বয়ং ভীষ্মদেবও কর্ম থেকে রক্ষা পায়নি, আমরা কোথায় পাবো মা? তো অবশ্যই আমরা সৎকর্ম করব, সৎ প্রচেষ্টা করব। এবং ভীষ্মদেবের সম্বন্ধে আপনাদের যদি বিশেষ কথা থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আমার ভীষ্মদেব একজন প্রিয়, আমার হৃদয়ের একজন ভগবান যেমন আমার প্রিয়, অবশ্যই ভগবান বলেছে আমার হতে আমার ভক্ত বড়, তাই না? তদ্রূপ আমরা আরও মহাভারত থেকে যদি আপনাদের জানার কর্তব্য থাকে, ইচ্ছা থাকে, অবশ্যই আমাকে বলবেন। তাহলে মা আজকেই আমরা জানলাম যে কর্মই শ্রেষ্ঠ, সেটি আমরা আমাদের পূর্বের জন্মে কুকুর রূপেও করতে পারি খারাপ কর্ম, এই জন্মে কি করলাম। তাই মা মানুষ হয়েছি, মানুষের পাশে দাঁড়াবো, ভালো কাজ করব, এটাই থাকলো আমাদের আজকে বিশেষ কথা। তাই বলছি এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধারানীর কৃপায় ভালো থাকবেন। রাধে রাধে।